ওরে ভাই এটা কি কালার মধ্যে করছেন ভাই এটা পার্পল কালার পার্পল কালারের মধ্যে দেখেন কতটা সুন্দর কিন্তু একটা ডিজাইন কিন্তু হবে এটাও কিন্তু আপনারা নিতে পারেন আচ্ছা এই দেখেন এইটা কি ডিজাইনের মধ্যে করছেন ভাই আপুদের ক্রাশ আপুদের ক্রাশ কালার কিন্তু করা হইছে খুবই সুন্দর একেবারে দেখেন পিঙ্ক কালারের মধ্যে চমৎকার আচ্ছা ভাই এগুলা কি নরম হবে তো একদম নরম তুল তুলে নরম তুল তুলে দেখেন

আরে বাপ রে বাপ ছুটে যাবে না তো আরে ভাই দেখেন চেষ্টা করে দেখেন মানে এতটাই স্ট্রং এতটাই স্ট্রং দেখেন মানে কবি খুবই চমৎকার কিন্তু হবে স্টোন এর মধ্যে কাজ করা রেড কালার মধ্যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি আচ্ছা গোল্ডেন কালার মধ্যে শীত করা কিন্তু দেখেন পুরোটাই চমৎকার আচ্ছা ভাই আপনি বললেন যে এগুলা কিছুদিন পরে মানে ওয়াশ করা যায় আসলে ওয়াশ করা যাবে হ্যাঁ ওয়াশ করা যাবে আচ্ছা তা পায়া নষ্ট হয়ে যাবে না পায়া নষ্ট হবে না এই যে ব্যবস্থা করে রাখছি তো আমরা আরে বাপ রে বাপ ব্যবস্থা করে রাখছি এগুলা কি এসএস অরিজিনাল এসএস আচ্ছা আচ্ছা অরিজিনাল কিন্তু এসএস পায়া কিন্তু হবে আসসালামু আলাইকুম শাওন ভাই কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি ভালো আছেন আসি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই দেখতেছি অনেক অনেক সোফার একবার মেলা বসায় ফেলছেন ভাই জি ভাই সোফার রাজ্য এত সোফা এত সোফা মানে আজকে কি দাম কি ধামাকা থাকবে তো অবশ্যই ধামাকা অর্ধেক দাম অর্ধেক দামে অর্ধেক দামে কি বলেন শাওন ভাই মানে 1000 টাকা জিনিস 500 টাকায় জি জি 500 টাকায় এটাও সম্ভব এটাই সম্ভব ভাই কিভাবে সম্ভব ভাই দেখেন সরাসরি কারخانه যে দেখেন দেখেন মানে দর্শক আমরা কিন্তু সরাসরি একটা কারখানার ভিতরে আছি যারা নিজেরাই কিন্তু সোফা কিন্তু তৈরি করে অনেক অনেক কিন্তু সোফার কালেকশন কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন ওরে ভাই এটা কি কালার মতে করছেন ভাই এটা পার্পল কালার পার্পল কালারের মধ্যে দেখেন কতটা সুন্দর কিন্তু একটা ডিজাইন কিন্তু হবে এটাও কিন্তু আপনারা পারেন আচ্ছা এই দেখেন এইটা কি ডিজাইনের মধ্যে করছেন ভাই আপুদের ক্রাশ আপুদের ক্রাশ কালার কিন্তু করা হয়েছে খুবই সুন্দর একেবারে দেখেন পিঙ্ক কালারের মধ্যে চমৎকার আচ্ছা ভাই এগুলা কি নরম হবে তো একদম নরম তুল তুলে দেখেন।

ফুল প্যাকেজ নিলে একুশ হাজার টাকা হাজার টাকায় কিন্তু নিতে পারবেন আর যারা এক কালারের মধ্যে নিতে চান আপনাদের নিরাশ হওয়ার কোনো কারণ নেই দেখেন এক কালারের মধ্যে কিন্তু হবে আচ্ছা ভাই এটা কি কাজ করছেন ভাই এটা হলো এস এস পিওর এস এস গোল্ডেন কালা থাকবে জি জি স্বর্ণ ওকে খুব সুন্দর কিন্তু ডিজাইন কিন্তু হবে এই হলো দুই সিট এই হলো দুই সিট এই হলো এক সিট এই হলো এক সিট ওরে ভাই সামনে কি আবার মানে কাঠের ডিজাইন জি জি

আচ্ছা একই দাম একুশ হাজার টাকা দাম আচ্ছা বিওয়ার্স একুশ হাজার টাকায় কিন্তু এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন ওরে এটা কি ভাই এই কালারটা দেখেন সেই রকম একটি কালার চমৎকার দেখেন খুব সুন্দর কিন্তু ডিজাইন খুবই চমৎকার কালার কিন্তু হবে চমৎকার কিন্তু এটা মডেল এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন মাত্র একুশ হাজার টাকা মাত্র একুশ হাজার টাকা আচ্ছা ভাই কেউ যদি আপনার কাছ থেকে এসে দেখে শুনে এই ফার্নিচারগুলো নিতে চায় কিভাবে নিবে আমাদের অ্যাড্রেস হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপুটি মেন রাস্তা সংলগ্ন মদিনা স্টিল কিং ফার্নিচার আচ্ছা ভাই আপনার কাছে নাকি পঁচিশশো টাকায় সোফা আছে আছে মাত্র মাত্র পঁচিশশো টাকায় এত কম দাম এত কম দাম সেট কত ভাই সেট পাঁচ হাজার পাঁচশো ওকে পাঁচ হাজার পাঁচশো টাকা সেটে কিন্তু দর্শক আপনারা কিন্তু সোফা কিন্তু নিতে পারবেন অনেক কালেকশন কিন্তু আপনারা কিন্তু শাওন ভাইয়ের কাছে কিন্তু পাবেন ব্ল্যাক কালারের মধ্যে ভাই

ইয়ে করতে পারবেন না ওকে সুন্দর কিন্তু গোল্ডেন কালারের মধ্যে সিট করা কিন্তু দেখেন এটা চমৎকার আচ্ছা ভাই আপনি বললেন যে এগুলা কিছুদিন পরে মানে ওয়াশ করা যায় আসলেই ওয়াশ করা যাবে হ্যাঁ ওয়াশ করা যাবে আচ্ছা তা পায়া নষ্ট হয়ে যাবে না পায়া নষ্ট হবে না এই যে ব্যবস্থা করে রাখছি তো আমরা আরে बाप বাপ ব্যবস্থা করে রাখছি এগুলা কি এসএসএস অরিজিনাল এসএস আচ্ছা আচ্ছা অরিজিনাল কিন্তু এসএস পায়া কিন্তু হবে খুব সুন্দর খুব সুন্দর আচ্ছা এই হলো দুই সিট এই হলো দুই সিট এই হলো এক সিট এই হলো দুই সিট ফুল কম্বো জি কত মাত্র 21000 মাত্র 21 জি জি ওকে এই পাশে দেখেন রেড এর মধ্যে কিন্তু পিঙ্ক কালারের একটা ভাই এইটা দেখি গ্লেসটাই ব্যতিক্রম জি জি আরে ভাই আলোর বাইরে গেল দেখেন আমরা কিন্তু দর্শক সরাসরি একটা কারখানা সরাসরি কারখানা এটা কিন্তু কোন শোরুম না না কোন ধরনের হচ্ছে ই না সরাসরি কারখানা যার কারণে ওনারা কিন্তু রিজনেবল প্রাইস কিন্তু দিতে পারতেছে আপনাদেরকে ওকে এই ফুল কম্বো কত দেখছেন মাত্র 21000

বুঝে নিতে পারবেন জি জি আচ্ছা কেউ যদি আপনার কাছ থেকে এই সোফাগুলা মানে এসে দেখে শুনে নিতে চায় কিভাবে আসবে আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি মেন রাস্তা সংলগ্ন মদিনা স্টিল কিং ফার্নিচার আচ্ছা তো দর্শক চমৎকার অনেক অনেক কিন্তু সোফার কালেকশন আপনাদেরকে দেখালাম মাত্র পঁচিশশো টাকা সোফাও কিন্তু আপনারা পাবেন ভাই পঁচিশশো টাকা সোফাকে ভিডিও কল দিয়ে দেখতে পাবে যে যে অবশ্যই দেখতে পাবেন আচ্ছা ভিডিও কল দিয়ে আপনারা দেখে নেবেন কোন সোফাটা পঁচিশশো টাকা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে টাইম রেখে দিবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাউন্ড ভাই আল্লাহ